patishapta, যেটি বাঙালিদের খুবই পপুলার একটি পিঠে রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কেমন করে পাটিসাপটা করলে তার স্বাদে এবং গন্ধে ভরপুর হয়ে যায়। তাই আজকের আমার রেসিপি হলো পাটিসাপটা, নারকেলের পুর ভরা পাটিসাপটা। চলুন দেখা যাক রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমি মানসী, আপনারা দেখছেন Manasi Everythings. এখানে প্রথমে পুর করার জন্যে নারকেলের যে পুরটা করব তার জন্যে কড়াইতে দিয়ে দিলাম কিছু দুধ। দুধটা আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, আর কিংবা এই পজিশানে জলও একটু দিতে পারেন। দুধটা একটু কমে আসলে ওর মধ্যে দিয়ে দিলাম গুড়। দুধটা কমে আসলেই দিতে হবে, কারণ প্রথমে দিলে দুধটা কেটে যেতে পারে। গুড়টা মেল্ট হয়ে গেলেই দিয়ে দিলাম কুড়ানো নারকেল। নারকেল কোড়াটা দেওয়ার পরে এটিকে কন্টিনিউ নাড়তে হবে, দিয়ে এইভাবে নেড়ে চেড়ে একটি ছাই বানিয়ে নিতে হবে, যেই পুরটা আমরা ব্যবহার করব। এতে আরও টেস্ট বাড়ানোর জন্যই অ্যাড করলাম কিছু এলাচ ক্রাশ করে। এলাচটিকে আমি একটু ক্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে এলাচের পাউডারও ব্যবহার করতে পারেন। এইভাবে একটি পুর তৈরি করে নিতে হবে। পুরটা ততক্ষণ এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটি মিশ্রণ তৈরি করছি। আমি নিয়ে নিলাম এক কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা ও হাফ কাপ গুঁড়ো দুধ। এবার এই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। আর অ্যাড করলাম দু চামচ চিনি। দিয়ে শুকনো জিনিসগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপরেই এর মধ্যে অ্যাড করব জল। এখানে হাত উষুম গরম জল ব্যবহার করব। অল্প অল্প করে গরম জল ব্যবহার করার পরেই এটিকে মেশাতে হবে। একসঙ্গে অনেকটা জল দিলে এটি দলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল অ্যাড করে মিশাতে হবে। আমি যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করছি তাই এখানে আমি গরম জল ব্যবহার করছি। আপনারা চাইলে এতে যে লিকুইড দুধ হয় সেটি দিয়েও এই মিশ্রণটা বানাতে পারেন। এইভাবে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা পাকিয়ে না থাকে।
মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। দেখুন যেমন কনসিস্টেন্সি আমি এখানে দেখাচ্ছি ওই রকমই তৈরি করতে হবে। অবশ্যই মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার এটিকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম যাতে চিনিটা মেল্ট হয়ে যায় এবং জিনিসটা আরও ভালো হয়। এইবার তাওয়ার উপর আমি একটু ঘি ব্রাশ করে দিলাম। এদিকে সেই মিশ্রণটি ভালো করে দেখে নিলাম কেমন বানিয়েছি। তাওয়ার উপর ঘি ব্রাশ করার পরেই দিয়ে দিলাম এক হাতা সেই মিশ্রণ। একটা নির্দিষ্ট পরিমাণে দিলে সমস্ত সমস্ত যে পাটিসাপটাগুলো তৈরি হবে একই সাইজের তৈরি হয়ে যাবে। এইভাবে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে একটু স্প্রেড করে বড় করে নিতে হবে। আর উপর থেকে একটু ব্রাশ করে দিলাম ঘি। এইভাবে ঘি ব্রাশ করলে এর সুন্দর টেস্ট এবং ফ্লেভার আসে। আর এক সাইড থেকে তুলে যেমন আমরা পাটিসাপটা মুড়ি ওই রকমভাবে মুড়ে দিলেই রেডি হয়ে যাবে পাটিসাপটা, নারকেলের পুর ভরা পাটিসাপটা। আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সেম প্রসেসে। আলতো হাতে চারিদিকে স্প্রেড করে একটু বড় করে নিয়ে উপর থেকে দিয়ে দিলাম একটু ঘি ব্রাশ করে, আর দিয়ে দিলাম সেই নারকেলের পুর। এইভাবে নারকেলের পুর স্পুনের সাহায্যে দিয়ে আবারও খুন্তির সাহায্যে এক সাইড থেকে তুলে এক সাইড থেকে হাতের সাহায্যে চেপে এইভাবেই তুলে নিলে হয়ে যাবে পাটিসাপটা। তাহলে আমার নারকেলের পুর ভরা পাটিসাপটা রেডি হয়ে গেছে। আমার এই সহজ সরল patishapta recipe ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.